হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Graphics School থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন যে অলরেডি আপনাদের যারা ইন্টারমিডিয়েটে ভর্তি হতে চাচ্ছেন তাদের কিন্তু অলরেডি আবেদনটি সে জুলাই থেকে অলরেডি কিন্তু আপনাদের আবেদনটি শুরু হয়েছে। এই আবেদনটি 11ই আগস্ট পর্যন্ত আবেদনটি চলবে। তো যারা এসএসসি পাশ করছেন 2025-এ, তারা কিভাবে ইন্টারমিডিয়েটে আবেদন করবেন আপনাদের কলেজ চয়েস হিসাবে, আজকে এই একটি ভিডিওতে A to Z দেখিয়ে দিব। আপনার নিজের আবেদনটি নিজেই ফোন থেকে অথবা ডেস্কটপ বা ল্যাপটপ থেকে করে নিতে পারবেন। আপনাদের কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। কিভাবে আপনি আবেদনের টাকা পে করবেন এবং A to Z সকল প্রক্রিয়াগুলো আমরা দেখিয়ে দিব। তো চলুন দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। চলুন দেখে আসি যে আমরা কিভাবে আবেদনটি করব, আবেদনটি প্রক্রিয়া কি, আবেদন করতে কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হতে পারে। তো A to Z আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি একটু লং হতে পারে, তো ভিডিওর ভিতরে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিব। আশা করি আপনারা কোথাও যাওয়ার প্রয়োজন হবে না, আপনাদের নিজস্ব আবেদন আপনারা নিজেইভাবেই করতে পারবেন আপনাদের কলেজ পছন্দ অনুযায়ী। প্রথমত আমি ডেস্কটপ থেকে দেখাচ্ছি আপনাদের আবেদন প্রক্রিয়াটি। সেমভাবে আপনারা আপনাদের স্মার্টফোন থেকেও আপনারা ট্রাই করতে পারেন। প্রথমত আপনি যে কাজটি করবেন, আপনার ইন্টারনেট ব্রাউজারটি ওপেন করে নেবেন। আপনার ফোন থেকে আপনি ক্রোম ব্রাউজারটি অন করে নিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আমার কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটি অন করলাম এবং এখানে লিখব xi class, xi class, দেখতে পাচ্ছেন xi class admission চলে আসছে। এখানে যদি আমরা ক্লিক করি xi class admission, দেখতে পাচ্ছেন একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেম, যে এই যে প্রথম যে ওয়েবসাইটটি, এখানে ক্লিক করলেও হবে, প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করলেও হবে, লগ ইনে ক্লিক করলেও হবে এবং পিনের এই অপশানটা ক্লিক করলেও হবে। আপনি যেখানে ক্লিক করেন জাস্ট এখান থেকে পেজটাই যাবে। জাস্ট আমি এইখানে xi class admission system, এখানেই আমরা ক্লিক করব। জাস্ট আমরা এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
তো আবেদনটি করার জন্য যেটি করতে হবে, আপনাকে প্রথমত আপনার নিয়মগুলো একটু পড়ে নেবেন এবং পেমেন্ট ফি বা ফি প্রদান পদ্ধতিগুলো পড়ে নেবেন। এখন তার আগে আমরা একটু দেখি, অনেকের মনে প্রশ্ন থাকে যে আমার 3.50 বা 3.72 অথবা 4.4 পয়েন্টের উপরে, তো আমি কোন কলেজে চান্স পাবো বা কোন কলেজে চান্স পাবো না, এটা নিয়ে একটু হিমশিম খান আপনারা। তো এই হিমশিমটা বা এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিভাবে আপনাদের মন থেকে দূর করা যায় এ বিষয়টি একটু ডিসকাস। তো এ বিষয়ে ডিসকাস করার জন্য প্রথমত আপনি যাবেন, দেখতে পাচ্ছেন কলেজ ওভারভিউ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি কোন কলেজে বা আপনি যদি পাশ করে থাকেন 2025 সালে, তো আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন। জাস্ট আমি ধরেন সাপোজ যে আমার যে স্টুডেন্টটা তো অলরেডি বরিশাল বোর্ড থেকে পাশ করেছে, তো আমি বরিশাল দিলাম। তারপরে জেলা দিব, আমি জেলাটা সিলেকশন করলাম বরিশাল জেলা। তারপর আমি থানাটা দিব। তো থানা বলতে আপনি কোন কলেজে ভর্তি হওয়ার আগ্রহী, ঠিক আছে, আপনি কোন কলেজে ভর্তি হওয়ার আগ্রহী, তো সেটা আমি সিলেকশন করব। ধরেন আমি বরিশাল সদর দিলাম। তারপরে আমি কলেজ দিব, এখানে সব কলেজ লিস্ট আসবে। তো আমার পয়েন্ট ভেদে আমি কিন্তু আবেদন করতে পারবো। তো দেখুন এখানে আসছে বরিশাল গভট কলেজ। আমরা যদি বরিশাল গভট কলেজ সিলেকশন করি, দেখতে পাচ্ছেন এখানে দুইটা শিফট বা তিনটা শিফট আছে। দেখতে পাচ্ছেন শিফট, ভার্সন, বিভাগ, ধরন এবং সর্বনিম্ন জিপিএ এবং স্ব স্ব প্রতিষ্ঠানে ভর্তি নিম্নতম জিপিএ এবং বিষয় কোঠা, কোঠা এবং কোঠা, এগুলো কোঠার মধ্যে সিজিপিএ গুলো এবং আসন বরাদ্দ, এগুলো কিন্তু সব A to Z আপনাদের এটা শক করা আছে। তো অবশ্যই আপনারা দেখে নেবেন। প্রথম ডে বাংলা ভার্সন সায়েন্স, যেটা বিজ্ঞান বিভাগ থেকে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে আপনার 4.00 প্রয়োজন, সেটা হলো বরিশাল গভট কলেজে। বরিশাল সরকারি কলেজে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার 4.00 হতে হবে। 4.00 এই যোগ্যতা হলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন বা অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি 4.00 কম হয়, যদি 3.99 হয়, আপনি 3.99 হলেও কিন্তু আপনি এই কলেজের জন্য মনোনীত হবেন না বা এই কলেজে আপনি কোনোভাবেই অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এখানে দেখুন যে এখানে সব কিছুই আছে এবং এখানে দেখুন আসন সংখ্যা 150টি এবং সেম পদ্ধতিতে হিউম্যানিটিস, সেখানেও আপনার 3.50 এবং এখানে আপনার আসন সংখ্যা 150টি এবং বিজনেসের ক্ষেত্রেও 3.00, আসন সংখ্যা 150টি। যদি আমি একটু অন্য কলেজ সিলেকশন করি, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বরিশাল ইসলামিয়া কলেজ সিলেকশন করলাম। তো বরিশাল ইসলামিয়া কলেজ সিলেকশন করার পরে এখান থেকে সেম ভার্সন দেখতে পাচ্ছেন বাংলা ভার্সন তিনোটাই। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সায়েন্স, এখান থেকে দেখতে পাচ্ছেন সায়েন্স, এখান থেকে 2.50 এবং এখানে 150টি এবং সেমভাবে এখানে হিউম্যানিটিস 2.00 150টি, বিজনেস 2.00 150টি।
সেমভাবে যদি আমি অন্য কলেজেও সিলেকশন করি, দেখতে পাচ্ছেন বরিশাল সিটি কলেজ সেম ডে আছে, সায়েন্সের জন্য 2.50 এবং অন্য দুইটার জন্য 2.00, আসন সংখ্যা 150টি করে। সেম আপনারা যে কোনো থানা বিভাগ দেখতে পাচ্ছেন সরকারি বিএম কলেজ, এখান থেকে যদি আমরা সিলেকশন করি, অনেকে যারা দক্ষিণবঙ্গে আছে অনেকেই জানতে চান যে সরকারি বিএম কলেজে কত পয়েন্ট প্রয়োজন আমাদের। তো সরকারি বিএম কলেজে কত পয়েন্ট প্রয়োজন সেটা কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারেন। তো সরকারি বিএম কলেজে ইন্টারমিডিয়েট করতে গেলে আপনাকে সরকারি বিএম কলেজে ইন্টারমিডিয়েট কিন্তু অলরেডি চালু হয়েছে। তো সেটা ইন্টারমিডিয়েট করতে গেলে আপনাকে যদি বিজ্ঞান বিভাগ থেকে হন, বাংলা ভার্সন বিজ্ঞান বিভাগ থেকে হলে আপনাকে সিজিপিএ, আপনাকে জিপিএ 5.00 পেতে হবে। আপনাকে যদি আপনি সায়েন্স থেকে বা বিজ্ঞান থেকে উত্তীর্ণ হন, পাশ করেন, সেক্ষেত্রে আপনাকে 5.00 পেতে হবে এবং কোটা হয়েছে 350টি, সরি 300টি। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন হিউম্যানিটিসের ক্ষেত্রেও আপনি 4.50 আপনার মাস্ট বি প্রয়োজন। আপনার যদি 4.49 থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এই সরকারি বিএম কলেজে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না বা এই কলেজটি কিন্তু আপনার লিস্টে আসবে না। দেখতে পাচ্ছেন এখানে হিউম্যানিটিসের কোঠা হলো 150টি। সেমভাবে বিজনেসের ক্ষেত্রেও আপনার প্রয়োজন 4.00, এখানে আপনার কোঠা 150টি। তো বিএম কলেজ নিয়ে অনেকেই অনেক রকমের প্রশ্ন করেন, আশা করি বুঝতে পারছেন যে বিএম কলেজে কত পয়েন্ট প্রয়োজন হলে আপনি আপনার মতো করে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেন সব কিছু ঠিক আছে। তো এবারে আমরা যাচ্ছি যে পেমেন্ট পদ্ধতি, অথবা আমরা প্রথমত দেখি যে কিভাবে আবেদন করতে হয়, আবেদনের উপরে আমরা পেমেন্ট পদ্ধতিটি দেখে নিব। আচ্ছা, আবেদন করার জন্য আমার যেহেতু অলরেডি একটি আইডি লগ ইন করা আছে, আমরা এটাকে লগ আউট করলাম। লগ আউট করার পরে এখানে নীতিমালাগুলো পড়ে নেবেন, যেহেতু এখানে দেখতে পাচ্ছেন 30/7/2025 বুধবার থেকে 11/8/2025 সোমবার পর্যন্ত চলবে আবেদন। এবং আবেদন সাইটটি রক্ষণাবেক্ষণের জন্য প্রতি রাত 10টা থেকে 11টা পর্যন্ত বন্ধ থাকে। তো আশা করি আপনারা আবেদনটি সকালবেলা করবেন অথবা দুপুরবেলা বা রাত 10টার আগে করবেন। এখান থেকে আবেদনটি কিভাবে করব? আবেদনটি করার জন্য প্রথমত আপনাদের সেশন দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে, এবং আবেদন করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন log in, just log in click করব। আচ্ছা, লগ ইন ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ, আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন রোল নাম্বার, আপনি যে স্টুডেন্ট, আপনার স্টুডেন্টের এসএসসি পাস করছেন, এসএসসি পাসের যে রোল নাম্বারটি, সে রোল নাম্বারটি এখানে উল্লেখ করবেন এবং বোর্ড, আপনি কোন বোর্ড থেকে আপনি উত্তীর্ণ হয়েছেন আপনি সেই বোর্ডটা সিলেকশন করে দেবেন।
এবং বোর্ডের পরবর্তীতে আপনি সিলেকশন করবেন আপনার পাসিং ইয়ার, আপনি কত সালে পাশ করছেন। যদি 2024 হয় 2024 দিবেন, 2025 হলে 25 দিবেন, 2023 হলে 23 দিবেন। সর্বশেষ যেটা উল্লেখ করবেন সেটা হলো ফোন নাম্বার। এখানে একবার ফোন নাম্বার দিবেন, আবারও কনফার্ম করতে আবারও একবার ফোন নাম্বার দিবেন এবং সমস্ত তথ্য অবশ্যই ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। যদি ঠিক থাকে সেই তথ্যের উপরে ভিত্তি করে আপনাকে একটি আপনার ফোন নাম্বার যেটা দিবেন সেই ফোন নম্বরে SMS এর মাধ্যমে UID নামক একটি আইডি পাঠাবে, যেটা আপনার রেজিস্ট্রেশন নাম্বার হয় এবং আপনার এটা সর্বোচ্চ 30 মিনিটের মধ্যে যাবে এবং এই ফোন নম্বরে একটি পিন কোড যাবে, পিন নাম্বার যাবে, যেটা ইংলিশ শব্দে থাকবে, যেভাবেই থাকুক সেই পিন নাম্বারটি আপনাদের প্রয়োজন হবে। তো আমার রেজিস্ট্রেশন করা অলরেডি আছে, আমি রেজিস্ট্রেশন করব না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আসতে পারে। জাস্ট এভাবে আসবে। আপনারা লগ ইন পরে সব কিছু কমপ্লিট করার পরে এখানে ইনপুট দেওয়ার পরে এখানে করবেন, তারপরে সাইন আপ ক্লিক করবেন। সাইন আপ ক্লিক করলে জাস্ট আপনাদের কিন্তু এভাবে আসবে। এই দেখতে পাচ্ছেন UID দেওয়া হয়েছে এবং ইউআইডিটা আপনার রেজিস্ট্রেশন নাম্বারটাই থাকে এবং পাসওয়ার্ডটি আপনার ফোনে SMS দিয়ে পাঠানো হবে। এটা সর্বোচ্চ 30 মিনিটের ভিতরে যেতে পারে। সার্ভার বিভিন্ন সমস্যার কারণে সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত লাগতে পারে। এটা সঙ্গে সঙ্গেই চলে যায়। যাই হোক, তারপরে এখান থেকে আমরা বুঝতে পারছেন যে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। আমরা হোম পেজে ফিরে যাচ্ছি, আমরা লগ ইন, তারপরে এখানে আমরা ইউআইডিটা দিলাম এবং পাসওয়ার্ডটা দিলাম, লগ ইন করলাম। দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আবেদনকারীর প্রোফাইল, স্বাগতম, আবেদনকারীর নাম এবং your status not application, মানে এখনও অ্যাপ্লিকেশন করা হয়নি। তারপরে এখানে ব্যক্তিগত তথ্য বলতে UID, নাম, বাবার নাম, মাতার নাম, লিঙ্গ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এসএসসির তথ্য অনুযায়ী registration number, roll number, board, বিভাগ এবং পাশের সন এবং আপনার সিজিপিএ। আশা করি বুঝতে পারছেন। এখন যদি আমি অ্যাপ্লিকেশন করি, তো অ্যাপ্লিকেশন করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হলো, আমাকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো, এখানে যে ডান পাশ বাম পাশের কর্নারে অনেকগুলো ড্যাশবোর্ডের মেনু আছে। এই মেনুগুলো আমাকে একটু পরিচিত হয়ে নিই। ভিডিওটি লং হবে, তবে লং হলে ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওটি টেনে দেখবেন না। যেহেতু অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই A to Z বুঝে নেবেন। যদি আপনি ভুল অ্যাপ্লিকেশন করেন তাহলে হয়তো বিভিন্ন কারণে সংশোধন করতে জটিলতা ভুগতে পারেন। অবশ্যই ভিডিওটি A to Z দেখে নেবেন। আপনি ভুল আবেদন করলে বা ভুল কিছু করলে আপনার সংশোধনে প্রবলেম হতে পারে। দেখতে পাচ্ছেন কলেজ অনুসন্ধান, যেটা আমরা পূর্বে দেখিয়েছিলাম কোন কলেজ কত পয়েন্ট প্রয়োজন সেটা দেখিয়েছিলাম, সেটা এখান থেকেও আপনি লগ ইন করেও দেখতে পারবেন।
তারপরে দেখতে পাচ্ছেন আবেদন, এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদন দেখুন। যেহেতু আমি আবেদন করব, আমি আবেদনে ক্লিক করলাম। এখানে একটা মেসেজ দিছে বা পপ আপ বাটন ওপেন করেছেন, একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে। এইটা হলো মূল কাজ। আপনি অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। অ্যাকাউন্ট খোলার পরে অবশ্যই আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। এখানে যদি আমরা ঠিক আছে দিই তাহলে দেখুন আমাদের কিন্তু সেই প্রোফাইল আমার প্রোফাইলে নিয়ে আসছে বা আবেদনকারীর প্রোফাইলে নিয়ে আসছে। এখানে যদি আমি আবেদন দেখি তাহলে কিন্তু আমার এখানে কিন্তু খালি ব্ল্যাঙ্ক আছে। দেখেন আমার পছন্দকৃত কলেজ সংখ্যা 0। এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ইএমই নির্বাচন সংখ্যা 10 এবং 5টি, মানে 5টি কলেজ চয়েস করা যাবে। সর্বনিম্ন মিনিমাম ম্যাক্সিমাম 10টা, মানে মিনিমাম সর্বনিম্ন 5টার নিচে আবেদন করতে পারবেন না, সর্বোচ্চ 10টার উপরে আবেদন করতে পারবেন না। এই ছিল আবেদন দেখা বিষয়টা। তারপর হলো নির্বাচন, ক্ষেত্রে আপনি এখান থেকে দেখতে পারবেন সেটা হলো 11 তারিখের পরে যদি সময় বৃদ্ধি না করে, তো এখান থেকে মনোনীত সব এইটা দেখতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন পেমেন্টের ইতিহাস, যদি আপনি পেমেন্ট করে থাকেন এখানে আপনি সেই পেমেন্টটা দেখতে পারবেন। যাই হোক, আমি প্রোফাইল যে বা ড্যাশবোর্ডগুলো আছে সেই ড্যাশবোর্ডটি A to Z আলোচনা করেছি। এবার আমরা পেমেন্টটি কিভাবে পরিশোধ করে আমরা পেমেন্টটি পরিশোধ করব। ততক্ষণে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনি উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। তো কিন্তু আমরা পেমেন্ট করব। এবার পেমেন্ট পদ্ধতিতে আমরা চলে যাব। তো পেমেন্ট পদ্ধতি যাওয়ার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে বিকাশ থেকেও আপনি পেমেন্ট করতে পারেন, বিকাশ, নগদ, রকেট থেকেও পেমেন্ট করতে পারবেন, অথবা অন্য অন্য মাধ্যমও আছে। তো আমরা এখানে আবারও লিখলাম XI class admission, দেখতে পাচ্ছেন আমরা XI class অ্যাডমিশনে চলে আসলাম। আসার পরে এখানে ফি পদ্ধতি, আমাদের ফিটা পরিশোধ করতে হবে আবেদন করতে গেলে, আমরা ফি পদ্ধতিতে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, তারপরে সোনালী ই সেবা, সোনালী ওয়েবসাইট, তারপর ডিবিবিএল রকেট, তারপরে ওয়ান ব্যাংক, এগুলো অনেক কিছু আছে, বাট এগুলো আমাদের কিছুই প্রয়োজন নাই। নগদ আছে, এগুলো কিছু প্রয়োজন নাই। আপনারা চাইলে বিকাশ থেকে পেমেন্ট করতে পারেন। বিকাশ থেকে কীভাবে পেমেন্ট করবেন, এখানে এই ম্যানুয়ালের উপরে ক্লিক করবেন, ইউজার ম্যানুয়াল PDF, এখানে ক্লিক করবেন। আপনারা বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিকাশ অ্যাপসে চলে যাওয়ার পরে আপনারা বিকাশ অ্যাপসটি লগ ইন করবেন। তারপরে এডুকেশন ফি, আপনারা এই এডুকেশন ফিতে ক্লিক করবেন। এডুকেশন ফিতে ক্লিক করার পরে xi class admission, এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনাদের যে বোর্ডটি, সে বোর্ডটি সিলেকশন করবেন, পাসিং ইয়ার সিলেকশন করবেন, আপনাদের রোল নাম্বার এবং ফোন নাম্বার সিলেকশন করবেন। করার পরে এখান থেকে সেম পদ্ধতিতে আপনারা যখন প্রসেস ক্লিক করবেন আপনাদের কিন্তু অ্যামাউন্টটি চলে আসবে এবং স্ট্যাটাস দেখাবে আনপেইড, মানে 220 টাকা। আপনাদের 20 টাকা তো রাখবেন, সাথে আরও আপনার ভ্যাট আছে 3 টাকা, তো 200 আপনার 30 টাকা বা 35 টাকার মতো রাখবেন অবশ্যই, নয়তো আপনাদের কিন্তু টাকাটা নিবে না। তো সব কিছু প্রসেস কিন্তু এখানে বলে দেওয়া আছে। তো ফিটি পরিমাণ চেক করবেন, ফির পরিমাণ যদি ঠিকঠাক থাকে আপনার বিকাশের পিনকোড দিবেন এবং এডুকেশন ফি ট্যাবটি আছে সেই ট্যাবের উপরে ক্লিক করবেন, আপনার পেমেন্টটি সম্পূর্ণ হবে এবং আপনাকে কিন্তু একটি রসিদ দেওয়া হবে, পেমেন্ট স্লিপ দেওয়া হবে। তো আমি বিকাশ থেকে দেখাচ্ছি না, আমি দেখাবো সোনালী ওয়েবসাইট থেকে। আমি সোনালী ওয়েবসাইটে যাচ্ছি, এই সোনালী ওয়েবসাইটে ক্লিক করব। সোনালী ওয়েবসাইটে আমি লাইভ প্রুফভাবে দেখাচ্ছি, তাই আমি পড়ে দেখাচ্ছি না। জাস্ট আমরা এই যে সোনালী যে লিঙ্কটি আছে, আমরা লিঙ্কের উপরে ক্লিক করব। লিঙ্কের উপরে ক্লিক করার পরে এই যে education fee, Sonali bill payment system, education ফিতে ক্লিক করব। আমরা xi class admission অবশ্যই এখান থেকে আমরা যদি পলিটেকনিকে ভর্তি হতে চাই পলিটেকনিক ফিও দিতে পারবো, এখান থেকে বুয়েটে যদি ভর্তি হতে চাই সেটাও করতে পারবো এবং এখানে অন্য অন্য কলেজও কিন্তু আছে। তো আমরা xi class অ্যাডমিশনে ভর্তি হতে চাচ্ছি, এখানে আমরা দিয়ে দিব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা অ্যাপ্লিকেশন ফি দিব, এখানে রেজিস্ট্রেশন ফি না, এখানে আমরা অ্যাপ্লিকেশন ফি দেব। তো অবশ্যই আমরা অ্যাপ্লিকেশন ফিটা দেওয়ার জন্য আমরা অ্যাপ্লিকেশন ফিতে রাখবো টাইপ, তারপরে আমরা রোল নাম্বারটি টাইপ করে দিব। দেখতে পাচ্ছেন রোল নাম্বারটি টাইপ করে দেওয়ার পরে তারপরে আমরা বোর্ডটি সিলেকশন করব, তারপরে পাসিং ইয়ারটা সিলেকশন করব, তারপরে আমরা ফোন নাম্বারটি সিলেকশন করব। তো আমাদের সব কিছু যদি ঠিকঠাক থাকে, যে আমরা সব কিছু ঠিকঠাক দিছি, আবারও দেখে নেবেন, বারবার দেখে নেবেন, সব কিছু ঠিকঠাক থাকলে আমরা চেক বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন চেক বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার নামটি চলে আসবে, আপনি যে নামে, আপনি যে প্রার্থী বা প্রার্থীর নাম, ক্যান্ডিডেটের নাম চলে আসবে। আসার পরে এখানে রোল নাম্বার থাকবে এবং থাকবে বোর্ডের নাম থাকবে। তো আমার প্রার্থী মাদ্রাসা থেকে এক্সাম দিছে, তো মাদ্রাসা বোর্ড, তো মাদ্রাসা বোর্ডটি কিন্তু এখানে উল্লেখ করা আছে, সালটি আপনার উল্লেখ করা থাকবে এবং আপনার ফোন নাম্বারটি এবং অ্যামাউন্টটি 220 টাকা। তারপরে এখান থেকে পেমেন্ট রিকোয়েস্ট, আপনারা পেমেন্ট রিকোয়েস্ট যদি ঠিক থাকে, are you sure, আমি কি পেমেন্ট করতে চাচ্ছি কিনা, হ্যাঁ আমি পেমেন্ট করতে চাচ্ছি, 100% শিওর, তো আমি দিলাম। এখানে আপনাদের টাইম দেওয়া হবে 8 মিনিট 9 মিনিটের মতো টাইম দেওয়া হবে। এখান থেকে পেইড নাম, পেইড ব্যক্তি হয়েছে আপনি, তারপরে আপনার ব্যাংকের রেফারেন্স নাম্বার এটা, ঠিক আছে। এগুলো চাইলে আপনারা কপি করে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। যেহেতু আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখি, যদি পেমেন্টে কিন্তু প্রবলেম হয়, যেহেতু সার্ভার নতুন তো প্রবলেম হতে পারে, আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখছি। তো আমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম। রাখার পরে এখানে ইনভয়েস নাম্বারটিও দেওয়া আছে, তারপরে কন্ট্যাক্ট নাম্বার এবং পেমেন্ট টু পেমেন্ট এটা যাবে এক্সআই ক্লাস অ্যাডমিশনে যাবে। তো এখান থেকে আমি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সোনালী ই সেবা কার্ড থেকে আমি পেমেন্ট করতে পারবো এবং মোবাইল ব্যাংকিং থেকেও, বিকাশ নগদ থেকেও এখান থেকেই পেমেন্ট করতে পারবো, অথবা ইন্টারনেট ব্যাংকিং থেকেও আমি পেমেন্ট করতে পারবো। তো আমি বিকাশ থেকে পেমেন্ট করব। আমি বিকাশে যাব, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ভ্যাট বা প্রসেসিং ফি নেবে টাকা 220 টাকা আপনার খরচ নেবে, ঠিক আছে। আমি কনফার্ম করব। তো আমি কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করার পরে এখন আমাদের টোটাল টাকা আসছে 222 টাকা 64 পয়সা। আমি এখানে আমার ফোন নাম্বারটি বা বিকাশ নাম্বারটি আমি ইনপুট করব। আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখান থেকে আমার ফোনে একটি ওটিপি নাম্বার চলে আসবে। ওটিপি নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি কনফার্ম দিলাম। তারপরে এখান থেকে আমি পিন কোডটি দিলাম, মানে আমার বিকাশের যে পিন কোডটি সেই পিন কোডটি দিলাম। আমাদের এখানে 5 সেকেন্ড ওয়েট করতে হবে, জাস্ট অনলি 5 সেকেন্ড। আমাদের কিন্তু 5 সেকেন্ডের ভিতরে এখন পেমেন্ট সাকসেসফুল। তো আমাদের আর একটু অপেক্ষা করি, দেখেন আমাদের কিন্তু পেমেন্ট সাকসেসফুল। এখন আমরা যদি এই কপিটি রাখতে চাই অবশ্যই আমরা পিডিএফ ডাউনলোড করে রাখবো। দেখুন আমরা এই কপিটি পিডিএফ আকারে ডাউনলোড করলাম। ডাউনলোড কোথায় করব? এই স্টুডেন্টের নামে একটা ফাইল করব আমরা। স্টুডেন্টের নাম হয়েছে নবী নূর, নবী নূর, আমরা নবী নূর লিখলাম। লেখার পরে এখানে আমরা ফাইল করে রাখলাম। এখন আমাদের মেইন কাজ শুরু। মেইন কাজের ভিতরে এখন যেতে হবে, মেইন কাজের ভিতরে এখন যেতে হবে, এখান থেকে চলে আসবো আমার যে পেমেন্ট সিস্টেম বা আমার যে ড্যাশবোর্ডে, আমার ড্যাশবোর্ডে চলে আসবো। এখানে এসে আমরা একটু রিফ্রেশ করি, আমরা রিফ্রেশ করলাম। এখন আমরা দেখব পেমেন্ট হিস্ট্রিতে, আমরা পেমেন্ট হিস্ট্রিতে যাই। দেখেন আমার কিন্তু পেমেন্ট কিন্তু অটোমেটিক ডিটেক্ট করছে, আমার পেমেন্ট কমপ্লিট। তো আমার পেমেন্ট কমপ্লিট 220 টাকা। এখন আমরা কলেজগুলো নির্বাচন করব বা আবেদন করব। এখানে আবেদন, এবার এখানে দেখুন আবেদন করুন অপশনে চলে আসলাম। আসার পরে এখান থেকে বোর্ড দিব। যদি আপনাদের কোনো কোঠা থাকে, ফ্রিডম ফাইটার, যদি মুক্তিযুদ্ধের কোনো কোঠা থাকে অবশ্যই কোঠা দিবেন। এখান থেকে আমরা কলেজগুলো, আমরা বোর্ডগুলো সিলেকশন করব। আমি এখান থেকে সিলেকশন করলাম যে নির্বাচনীয় কলেজগুলো, বোর্ডগুলো সিলেকশন করি। আমি এখানে বরিশাল বোর্ড, এখান থেকে আমি জেলা বরিশাল, আমি দিলাম বরিশাল উজিরপুর দিলাম, আমরা এখান থেকে উজিরপুর দিলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন গুঠিয়া আইডিয়াল কলেজ দিলাম। মানবিকে ভর্তি হবে, তো গুঠিয়া আইডিয়াল কলেজে মানবিকে তার সাজেস্ট করছে, সে মানবিকে আবেদন করতে পারবে। তো আমি 1 নম্বর চয়েস গুঠিয়া আইডিয়াল কলেজ দিলাম। দেখতে পাচ্ছেন 1 নম্বর চয়েস কিন্তু গুঠিয়া আইডিয়াল কলেজ। দেন এখান থেকে আমি বরিশাল বোর্ডের আন্ডারে আবারও সেম পদ্ধতিতে আমরা যাব বরিশাল জেলা, তারপরে থানা হয়েছে আপনার বরিশাল সদর, এবং বরিশাল সদর থেকে আমি গভট বরিশাল কলেজ, আমি বরিশাল কলেজে সিলেকশন করব। সেটা হলো আপনার 2 নম্বরে, সেটাও মানবিক, সেমভাবে মানবিক গভট বরিশাল কলেজ, সরকারি বরিশাল কলেজ। দেন এখান থেকে আমি আদার্স কলেজগুলো সিলেকশন করতে চাচ্ছি, যেমন আমি আবারও উজিরপুর যাব। উজিরপুরে আমরা শেরে বাংলা একে ফজলুল হক কলেজ, শেরে বাংলা একে ফজলুল হক কলেজটি সিলেকশন করব। দেখতে পাচ্ছেন শেরে বাংলা, আমরা এই যে দেখতে পাচ্ছেন কলেজটি আগে সিলেকশন করি। দেন এখান থেকে বাবুগঞ্জ, বাবুগঞ্জ থেকে এখান থেকে Madhab Prasad Chandradip high school and college আমরা এটা সিলেকশন করে দিলাম। দেন ওকে, তো আমাদের এখানে কিন্তু 3টা কলেজ অলরেডি চয়েসে আসছে। তো এখান থেকে আরেকটি কলেজ, আরও 2টি কলেজ দিব। এখান থেকে আমরা উজিরপুরে আবার যাচ্ছি, উজিরপুর থেকে আমরা বরিশাল যাচ্ছি, আমরা বরিশাল দিচ্ছি, তার আগে উজিরপুরে দিই। উজিরপুর থেকে আমরা শেরে বাংলা একে ফজলুল হক কলেজ শিকারপুর, তো এটা আমরা দিলাম, এটা আমরা দিয়ে দিলাম। ওকে, তো এটা থেকে এটাও আমাদের মানবিক শাখা, এটাও আমরা মানবিক দিয়ে দিলাম। তারপরে আমাদের কিন্তু 4টা কলেজ হয়ে গেছে। তারপরে আমরা আবার সেম পদ্ধতিতে সদর, তারপরে এখান কোনটা দেওয়া যায়, এখান থেকে Kashipur high school and college দিয়ে দিলাম। তো Kashipur high school and college এটা চান্স পাবে না, যদি তার পয়েন্ট যেহেতু কম, এই কাশীপুর হাই স্কুল অ্যান্ড কলেজে অনেক পয়েন্ট নিচ্ছে তারা, সেক্ষেত্রে কলেজে এই যে পয়েন্ট আছে এই পয়েন্টে সে আবেদন করতে পারবে না। আমরা অন্য একটি কলেজ নির্বাচন করার ট্রাই করি, যেমন বরিশাল ইসলামিয়া কলেজ। হ্যাঁ, বরিশাল ইসলামিয়া কলেজে পাবে। দেন আমরা আরেকটি কলেজ দিব, সেটি হলো আমাদের ইসলামিয়া কলেজটি দিয়ে দিচ্ছি বরিশালে, বরিশাল ইসলামিয়া কলেজ। আচ্ছা, বরিশাল ইসলামিয়া কলেজ দিয়ে দিলাম এখান থেকে। ওকে, মানবিক আমাদের কিন্তু 5টা হয়ে গেছে। এই ছিল আমাদের আবেদনের মূল বিষয়টি। তো টাকা জমা দিয়েছি, আমরা আবেদন করেছি, আমাদের কিন্তু 5টা আবেদন কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই 5টা আবেদন কিন্তু আমাদের ডে ভার্সন কিন্তু ডে বাংলা ভার্সন, বিভাগ কিন্তু হিউম্যানিটিস এবং সব কিছু কিন্তু ঠিকঠাক আছে। প্রথমে গুঠিয়া আইডিয়াল ডিগ্রি কলেজ, যেটা আমাদের উজিরপুরে গুটিয়া আইডিয়াল কলেজ এবং এখানে বরিশাল গভট কলেজ এবং Madhab Paisha Chandradwip high school college এবং শেরে বাংলা একে ফজলুল হক শিকারপুর কলেজ এবং বরিশালে ইসলামিয়া কলেজ। সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে আবেদন সাবমিট করুন। তো আমাদের আশা করি সব কিছু ঠিকঠাক আছে। তো আমাদের খুব প্রয়োজন নাই, যেহেতু 5টা কলেজ আমাদের দেওয়া হয়েছে, কলেজ 5টা, সেটা ফুললি এভাবে হয়েছে। এবারে আমরা আবেদন সাবমিট করব। দেখুন আমাদের 1 2 3 4 5 সব কিছু ঠিক, ওকে, আবেদন সাবমিট। তাকে পছন্দের সেটাও দিতে পারবেন আবেদন করার পরে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এড়িয়ে যান, তো আমরা এড়িয়ে যান, লোড হন, পরবর্তীতে আপনার আবেদনটি পরিবর্তন করতে পারবেন। তো সব কিছু ঠিক আছে, আমি পরবর্তীতে আবেদন করতে পারবো আরও। তো এখান থেকে ঠিক আছে, আমরা ক্লিক করব। দেখুন আমাদের কিন্তু কলেজের লিস্টগুলো চলে আসছে। এখন এখানে quota not approve, not approve এগুলো দরকার নাই, আমাদের কিন্তু আবেদনটি কমপ্লিট। তো আমাদের আবেদন পিডিএফ ডাউনলোড করব। এখান থেকে আমাদের আবেদন পিডিএফ, ওকে, এখান থেকে আমরা পিডিএফটা ওপেন করি। দেখুন আমরা পিডিএফটি ওপেন করব। দেখুন আমরা কিন্তু এই যে আমাদের কিন্তু পিডিএফটি চলে আসছে। আমাদের কিন্তু ইউআইডি, তারপরে বোর্ড, মাদ্রাসা বোর্ড থেকে সব কিছু কিন্তু পিডিএফ চলে আসছে। মানবিকে আমরা আবেদন করেছি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি আমাদের এখন আর কোনো কাজ নাই, যদি কোনো কলেজ পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছেন আবেদন বা আপডেট করুন, এখানে আসবেন, এখান থেকে রিমুভ করবেন, এখান থেকে অ্যাড করবেন, এই এতটুকু কাজ। যদি এখান থেকে যে কলেজে ভর্তি হওয়ার আগে ইচ্ছুক বা পছন্দ দেওয়ার ইচ্ছুক, সেক্ষেত্রে আপনি এখান থেকে আপ ডাউন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমি কিন্তু একটা ভিডিওতে সব কিছু বোঝানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি লং, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যদি আপনাদের কোনো আবেদন দেখার প্রয়োজন হয় এখান থেকে দেখবেন। আর যদি আবেদনটি আপনি পরবর্তীতে, যেহেতু এখনও কোনো ফলাফল প্রকাশিত হয় নাই তাই এভাবে লিখছে, এখনও কোনো ফলাফল প্রকাশিত হয়নি। তো যখন ফলাফল প্রকাশিত হবে এখানে আপনি দেখতে পারবেন। তো আপনার আবেদনটি কিন্তু পরিপূর্ণভাবে কমপ্লিট, আবেদন ফিও জমা দেওয়া কমপ্লিট, সব কিছু কিন্তু কমপ্লিট। ঠিক আছে, আপনার আবেদনটি কিন্তু একদম পরিপূর্ণভাবে ওকে। এখন আর আপনার কোনো কাজ নাই, যেহেতু আপনার আবেদনটি দেখেন অ্যাপ্লিকেশন সাবমিটেড, বুঝতে পারছেন? তো আপনার স্ট্যাটাস অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, তো আবেদন আপনার। আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও বা নিত্য নতুন এই ধরনের জাতীয় আপডেট পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।